আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার দারুণ সুখবর নিয়ে হাজির হলাম। দীর্ঘ প্রতীক্ষার পরে আজ দুই জুন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা করলেন। অর্থ উপদেষ্টা বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা অর্থাৎ মহার্ঘ ভাতার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে কোন গ্রেডে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা, সর্বোচ্চ ও সর্বনিম্ন কত টাকা মহার্ঘ ভাতা, বিশেষ প্রণোদনা সুবিধা থাকবে নাকি বাদ যাবে, এছাড়াও মহার্ঘ ভাতা বেসিকের সাথে যোগ হবে কিনা ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, দু হাজার পনেরো সালের পর এখন পর্যন্ত বেতন কাঠামো প্রণীত না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। সোমবার দুই জুন বিকাল তিনটায় বাংলাদেশ টেলিভিশন অর্থ উপদেষ্টা বাজেটের বক্তব্য সম্প্রচার শুরু হয়। এটি অন্তর্বর্তী সরকারের প্রথম ও দেশের ইতিহাসে চুয়ান্নতম বাজেট। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট ঘোষণার সময় অর্থ উপদেষ্টা বলেন, আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য মোট সাত লাখ নব্বই হাজার কোটি টাকা ব্যয়ের প্রস্তাব করছি, যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ। এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা এবং বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি। এছাড়াও বিশেষ একটি সূত্র থেকে জানা যায়, প্রথম থেকে চতুর্থ গ্রেডের জন্য তার মূল বেতনের দশ পার্সেন্ট, পঞ্চম থেকে দশতম গ্রেডের জন্য পনেরো পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডের জন্য পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে। বাজেটে নতুন কর্মসংস্থান সৃষ্টি, মুদ্রাস্ফীতি হ্রাস, ব্যবসা বাণিজ্য সহজীকরণ এবং আর্থিক শুদ্ধতার পাশাপাশি অর্থনৈতিক স্থিতিশীলতা ও পুনরুদ্ধারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরবেন অর্থ উপদেষ্টা। প্রস্তাবিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে চূড়ান্ত আকার ব্যয় ধরা হয়েছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। এতে মোট আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা। ঘাটতি ধরা হয়েছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। এটি জিডিপির তিন দশমিক ছয় শতাংশ। চলতি অর্থবছরের মূল বাজেটে ঘাটতির লক্ষ্যমাত্রা ছিল দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। এটি ছিল জিডিপির চার দশমিক ছয় শতাংশ। বাজেটে রাজস্ব প্রাপ্তি কর থেকে আয় ধরা হয়েছে পাঁচ লাখ চৌষট্টি হাজার কোটি টাকা। এর মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর নিয়ন্ত্রিত কর ও এনবিআর বহির্ভূত করের মাধ্যমে আয় ধরা হয়েছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। আর এনবিআর বহির্ভূত কর থেকে আয় আসবে উনিশ হাজার কোটি টাকা। এছাড়াও কর ছাড়া প্রাপ্তি আসবে ছিচল্লিশ হাজার কোটি টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে Carrier A2Z চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।